হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি শর্টকাট ছোট্ট একটা ভিডিও দেবো।
কাপুরায় আছে যে বলে
উস্তা ভাজি নাকি তিতা হয়, তাদের ক্ষেত্রে বলছি এইভাবে রান্না করে দেখো তিতা লাগবে না। চলো যাওয়া যাক ভিডিও। আমি কড়াইতে তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি চার পাঁচটা শুকনো মরিচ। মরিচটা ভালো করে একটু টেলে নিতে হবে। যখন মরিচটা টালা হয়ে তখন কেটে রাখা উস্তা ও আলু দিয়ে দিবেন। দিবেন সামান্য পরিমাণ লবণ, তারপর সামান্য পরিমাণ হলুদটা আপনারা যার যার মন মতন দিবেন। হলুদ কেউ বেশি খায় কেউ কম খায়। নাড়াচাড়ার পর কাঁচামরিচ কাঁচামরিচটা অর্ধেক করে কেটে নিয়ে তারপর দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নেব। প্রথমেই একটু নাড়াচাড়া বেশি করব, পরে আর নাড়াচাড়া করব না। নাড়াচাড়া শেষে কিছুক্ষণ রেখে দেব এভাবেই। এদিকে উস্তাবাজিটা হতে থাকবে। এই ফাঁকে আমি একটু লেবুর শরবত বানিয়ে নেব। গরমের মধ্যে রান্নাঘরে আরও কিন্তু বেশি গরম লাগে। ভাজি হতে হতে এই যুগে আপনারা শরবত বানিয়ে খেয়ে নিতেই পারেন। বলুন, শরবতটা বানিয়ে খেলে শান্তি পাওয়া যাবে, একটু ভালোও লাগবে, তৃপ্তি পাওয়া যাবে আর কি। চলুন তাহলে ভাজিটা দেখে নিই। আমি আবারও ভাজিটা নেড়ে চেড়ে নিয়েছি। নাড়াচাড়ার পর আমি লো মিডিয়ামে রেখে পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত আমার ভাজিটা প্রায় হয়ে আসছে। কিছুক্ষণ পর আমার ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে বাটিতে বেড়ে নেব। দেখুন আমার ভাজিটা কতটা সুন্দর হয়েছে, কিন্তু এতে কিন্তু একটুও তিতা হয়নি। আপনারা এরকম করে বাসায় একবার হলো ট্রাই করতে পারেন। এরকম ফলো করে রান্না করে দেখুন, একটুও তিতা লাগবে না। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।